হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি দুবাইয়ে, দুবাইয়ের একটা বিল্ডিংয়ের ছাদে। আসলে দুবাই না, আমি এই মুহূর্তে আছি আমার বাসার বিল্ডিংয়ের ছাদে। আসলে এখানে এত রোদ আর এত তাপ, যে কারণে মনে হচ্ছে যে আমি দুবাই শহরে আছি এবং বা সৌদিতে আছি। সাধারণত আমরা জানি যে সৌদি বা দুবাই আসলে এরকম রোদের তাপ হয়। আর এই মুহূর্তে এখানে টেম্পারেচার দেখাচ্ছে কত, আমি একটু দেখাই আপনাদেরকে। টেম্পারেচার দেখাচ্ছে চল্লিশ ডিগ্রি এই মুহূর্তে। যেহেতু রোদে আসছি, এটা কিন্তু পরে আর একটু বাড়বে। তো যাই হোক, যে টপিক্সটা নিয়ে আজকে এই ভিডিওটা, সেটা হচ্ছে রোদে ডিম ভাজা। আমি অনেককেই দেখতেছি যে বর্তমান বেশ কিছুদিন ধরে যে এই রোদের তাপে অনেকে ডিম ভাজতেছে, রান্না করতেছে। তো আমি ভাবলাম যে এটা কি আসলে সম্ভব যে রোদের তাপে ডিম ভাজবে, রান্না করবে, এটা কিভাবে সম্ভব? তো সেইটাই বাস্তবিক প্রমাণ হচ্ছে আমি আজকে আপনাদেরকে দেখাবো যে রোদের তাপে কি আসলে ডিম ভাজা যায় কিনা। তো এই যে আমার সাথে এই যে আমি মুরগির ডিম নিয়ে আসছি একটা, এবং সাথে হচ্ছে এই যে একটা ফ্রাই প্যান নিয়ে আসছি। এই যে দেখেন, এই যে ফ্রাই প্যানটা। তো এখন এই ফ্রাই প্যানটা হচ্ছে আমি রোদে রাখবো, সবচাইতে যেখানে রোদের তাপটা বেশি, তো আমি এইখানে রাখার চেষ্টা করি। এই যে, তো ফ্রাই প্যানটা হচ্ছে এখানে আমি মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট রোদে রাখবো। রোদে রাখার পরে এটা একটু গরম হবে, দেন হচ্ছে আমি এটাতে তেল দিয়ে ডিম ভাজবো। ওকে, তো এটা হচ্ছে তেল। আমি একটা অলিভ অয়েল আনছি। তো আমি এখন দেখতে এই যে তেলটা একটু দিব, এটাতে সামান্য একটু তেল দিব। ওকে, ফ্রাই প্যানে আসলে তেল বেশি দেওয়ার প্রয়োজন হয় না, এটাকে একটু নাড়াচাড়া করে দেই। ওকে, তো এটাকে একটু তেল দিয়ে রাখি, দেখি কিছুক্ষণ রাখার পর এটা যখন একটু গরম হবে তখন আমি এটাতে ডিমটা দিব। তো বন্ধুরা, এখন হচ্ছে তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। আমি একটু আমি একটু টেস্ট করে দেখি। হ্যাঁ, মোটামুটি গরম হয়ে গেছে। তো এখন হচ্ছে এই ডিমটা আমি এটাতে দিব, দেখি কি হয়। Let's see. ওকে ওকে, মনে হচ্ছে একটু টাইম লাগবে, তো আমরা এটার জন্য একটু ওয়েট করি, দেখি কি হয়। আমার মনে হচ্ছে যে আমার তেলটা দেওয়া বেশি হয়ে গেছে, তো তারপর দেখি হয়ে যাবে, তবে হয়ে যাবে, মনে হচ্ছে হয়ে যাবে, দেখা যাক কি হয়।
তো বন্ধুরা, আমি অলমোস্ট প্রায় দশ মিনিট এইভাবে ডিম দিয়ে রাখছি। তো দেখেন এখন পর্যন্ত কিন্তু ডিমের অবস্থাই মানে কোনো রকম পরিবর্তন হয় নাই, মানে এখনও মোট কথা ডিম ভাজা হয় নাই। তো বিষয়টা হচ্ছে আমি কিন্তু ফ্রাই প্যানে দিছি, এই যে, আর আমার এখানে ছাদে দেখেন প্রচুর রকমের গরম, এবং আমি যদি এই ডিমটা ধরেন আমি এই যে হাত দিয়ে উঠালাম, এই ডিমের যে সাদা অংশটা উঠায় আমি চেষ্টা করি একটু ফ্লোরে দিতে, এই দেখেন এই যে এই যে ফ্লোরে দিচ্ছি আমি, বাট ফ্লোরে দিলেও কিন্তু এটা ভাজা হচ্ছে না, এই দেখেন। তো বিষয়টা হচ্ছে আমার কাছে যেটা মনে হয় যে অনেকে যেটা করে যে এই ফ্রাই প্যান হয়তো চুলা থেকে গরম টরম করে নিয়ে যায়, তারপরে ডিম দেয়, সাথে সাথে হয়ে যায়। তো এটা হয়তো হবে, বাট অনেক টাইম লাগবে। কিন্তু আমরা সাধারণত ভিডিওতে যেভাবে দেখি যে দেওয়ার সাথেই ডিম ভাজা হয়ে যায়, এটা আমার কাছে আসলে বিশ্বাসযোগ্য না। হ্যাঁ, এটা হতে পারে যে আপনি যদি হাইওয়ে রোডে যান বা রেল লাইনের যেই রেলের যেই রাস্তাটা বা রেলপাত ওইটার উপরে দেন তাহলে হয়তো হতে পারে, কিন্তু ফ্রাই প্যানে যে আপনি বাইরে দেওয়ার সাথে যে ডিম ভাজা হয়ে যায়, এই বিষয়টা আসলে একটু অস্বাভাবিক। কারণ এটা কারণ একটা ডিম ভাজার জন্য আসলে মানে চুলায় দেওয়ার পরে যতটুকু তাপমাত্রা প্রয়োজন, আপনি এই যে এখন বাইরে যে তাপমাত্রা দেখছি এটা থেকে কিন্তু বেশি প্রয়োজন। তো এই আর কি। তো এই জিনিসটা আসলে মানে আমি যেভাবে ভিডিওতে দেখছি যে সবাই এটা নিয়ে খুব হইচই মানে হইচই ফেলতেছে যে গরমে ডিম ভাজা হয়ে যাচ্ছে এটা সেটা, জাস্ট আমি নিজে হচ্ছে প্র্যাকটিক্যালি দেখলাম যে আসলে এটা কি। তো যাই হোক, এই ছিল ভিডিও। আর তারপরেও হয়তো আমার আমার এক্সপেরিমেন্টের সাথে অনেকেরটা নাও মিলতে পারে, আপনাদেরটা ভিন্ন হতে পারে, সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। তো সর্বশেষ এটাই বলবো যে এই গরম থেকে বাঁচতে হলে আমাদেরকে প্রচুর পরিমাণে গাছ লাগাইতে হবে, এই আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।